দাবিতে সব একই সূত্রে গাথা এবং এগুলো প্লট নির্মাণ করা সরকারের পক্ষ থেকেই এটি সহজেই আমরা অনুমান করতে পারি তা একটা সহজ উদাহরণ দিই অতিরিক্ত পুলিশ মোতায়েন করা হয় সেনা সদস্য মোতায়েন করা হয় কঠোর নিরাপত্তা ব্যবস্থা জোরদার করা হয় সেখানে আবার তাদেরকে প্রচণ্ড গরমের মধ্যে যেন কষ্ট না হয় পানি ছিটানো হয় কোথেকে পানি ছিটানো হয় ঢাকা সিটি কর্পোরেশনের যে স্প্রে ক্যানন মেশিনগুলো আছে সেখান থেকে পানি ছিটানো হয় সিটি কর্পোরেশন থেকে সরকারের গিফট হিসেবে তাদেরকে ব্যবস্থা করা হলো পানি ঠান্ডা পানি এবং তারপরে অনেক অসুস্থ হয়ে যাওয়ার মতো অবস্থা ছিল তারা বেশ স্বস্তি পেলো যে সরকার আছে তারা খুবই কোনটা অবস্থায় আছে রাজনৈতিকভাবে কোনটা সহায় অর্থনৈতিক বিদেশি চাপ আইনশৃঙ্খলা শৃঙ্খলা পরিস্থিতি যখন হাসনাত আবদুল্লাহ এনসিপিতে বলেন যে আজ যদি তার দল তার সঙ্গে না থাকে তিনি একাই যমুনার উদ্দেশ্যে যাবেন তখন তিনি জানতেন প্রধান উপদেষ্টার কার্যালয়ে লাগাতার অবস্থান করতে আসলে কাদেরকে তিনি সঙ্গী হিসেবে সরকার কত বড় নাটক বাজ সেটা আজকের এই ভিডিওতে আমরা প্রমাণ করব এবং প্রমাণ সহই আপনাদের দেখাবো প্রিয় দর্শক শ্রোতা ভিডিওর ইন্ট্রো দেখেছেন মাত্র পুরো ভিডিওটা তো সামনে রয়েছেই এই সরকার কত বড় নাটকটা ছে যদি পুরো ভিডিওটা দেখেন বুঝতে পারবেন হাস্তাত আবদুল্লাদের দিয়ে তারা মিছিল মিটিং করাচ্ছে তাদের পদত্যাগ চাচ্ছে অথচ সেই হাস্তাত আবদুল্লাদেরকেই আবার পানি দিয়ে সহযোগিতা করছে তারা যেন সুষ্ঠু এবং শান্তিতে সেইখানে মিছিল মিটিং করতে পারে এবং আওয়ামী লীগ নিষিদ্ধর দাবি তুলতে পারে এরকম ব্যবস্থা কিন্তু করে দিয়েছে এই অন্তর্বর্তীকালীন সরকার দর্শক শ্রোতা অবশ্যই সেটা আপনারা জানতে পারবেন চলেন আমরা আগে মূল ভিডিওটা দেখে আসি এরপর আমরা এই আরো বিস্তারিত আটকের ঘটনা একই দিনে যমুনার সামনে এনসিপি নেতাদের যে অবস্থান কর্মসূচি আওয়ামী লীগ নিষিদ্ধের দাবিতে সব একই সূত্রে গাথা। এবং এগুলো প্লট নির্মাণ করা সরকারের পক্ষ থেকেই এটি সহজেই আমরা অনুমান করতে পারি তা একটা সহজ উদাহরণ দিই যেখানে পুলিশের ব্যারিকেড ভেঙে সব ধরনের সভা সমাবেশ প্রধান উপদেশের বাসভবনের সামনে করা নিষেধ এমন নির্দেশনা থাকা সত্ত্বেও পুলিশের ব্যারিকেড ভেঙে জাতীয় নাগরিক কমিটির নেতারা কর্মীরা সেখানে অবস্থান নেয় অতিরিক্ত পুলিশ মোতায়েন করা হয় সেনা সদস্য মোতায়েন করা হয় কঠোর নিরাপত্তা ব্যবস্থা জোরদার করা হয় সেখানে আবার তাদেরকে প্রচণ্ড গর্বের মধ্যে যেন কষ্ট না হয় পানি ছিটানো হয় কোথেকে পানি ছিটানো হয় ঢাকা সিটি কর্পোরেশনের যে স্প্রে কেমন মেশিনগুলো আছে সেখান থেকে পানি ছিটানো হয় এগুলোর করা কি দরকার আছে এসব নাটকের প্লট তো দরকার নেই এবং শুক্রবার যখন প্রচণ্ড দাবো গরমে যখন নেতাকর্মীরা যারা অবস্থান নিয়েছিলেন তারা অতিষ্ঠ হয়ে উঠলেন তখন সিটি কর্পোরেশন থেকে সরকারের গিফট হিসেবে তাদেরকে পানি ছিটানোর ব্যবস্থা করা হলো ঠান্ডা পানি এবং তারপরে অনেক অসুস্থ হয়ে যাওয়ার মতো অবস্থা ছিল তারা বেশ স্বস্তি পেল আন্দোলনকারীদের সাথে এমনই যোগাযোগ সরকারের এর আগে আমরা দেখেছি যে গত আট ফেব্রুয়ারি বঙ্গবন্ধুর বত্রিশ নম্বরের ঐতিহাসিক বাড়িটি যখন বুলডোজার দিয়ে গুড়িয়ে দেওয়া হলো তখন বুলডোজারটি থেকে এসেছিল বুলডুজারটি ঠিক নয় বুলডুজার গুলো তো শ্রী কর্পোরেশনে ছিল সরকারের দিকে বলছিল যে না না এগুলো আমরা করিনি যখন মানুষ প্রশ্ন করা শুরু করলো যে মব সৃষ্টি করে এইভাবে একটা ঐতিহাসিক স্থাপনা ভাঙা হলো এরকম উন্মাদনা তৈরি করা হলো আর সরকার নির্বাক চুপচাপ রইল আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা এতটুকু ঠেকালো না বাধা সৃষ্টি করলো না বাধা সৃষ্টি করবে কি সরকারের নির্দেশে সিটি কর্পোরেশনের গাড়িগুলো বা বুলডোজারগুলো এসেছিল বাড়ি ভাঙতে আমরা এর সাথে আর একটা বিষয়গরণ মঞ্চে সৃষ্টি হয়েছিল কাদের মোল্লা বিচারের দাবিতে ফাঁসির দাবিতে সরকার এটিকে ব্যবহার করেছিল আওয়ামী লীগ সরকার মনে আছে নিশ্চয়ই প্রতিদিন হাজারে হাজারে প্যাকেট বিরিয়ানি যেত সেখানে ঠিক একইভাবে সিটি কর্পোরেশন থেকে সেখানে পাবলিক টয়লেটের ব্যবস্থা করে দেওয়া হয়েছিল অনেক অনেকগুলো পাবলিক টয়লেট খাবার দাবার কোনো অভাব ছিল না আমি আবার গণজাগর মঞ্চটি তৈরি হয়েছিল কিন্তু আওয়ামী লীগ ক্যাশ করতে চেয়েছিল এবং সেই শাহবাগ সেখানে আবার বর্তমান সময়ের এনসিপির নেতাকর্মীরা অবস্থান নিয়েছে শাহবাগ অবরোধ করেছে আওয়ামী লীগ নিষিদ্ধের দাবিতে এবং আমরা দেখলাম যে সব প্লট নির্মাণ করে একটা পর্যায়ে প্রধান প্রদেষ্টা প্রেস উইং থেকে একটি বিবৃতি দেওয়া হলো গণমাধ্যমে প্রধান উপদেষ্টার প্রেস উইং মানে তো প্রধান উপদেষ্টাই দিয়েছেন সেখানে কি বলা হলো সম্প্রতি বিভিন্ন রাজনৈতিক দল সংগঠন ও জনগণের পক্ষ থেকে স্বৈরশাসক ও সন্ত্রাসী কার্যক্রমের অভিযোগে আওয়ামী লীগ নিষিদ্ধ করার যে দাবি উঠেছে তা সরকার গুরুত্বের সঙ্গে বিবেচনা করছে আচ্ছা এখানে দল আছে হয়তো সংগঠন আছে কিন্তু জনগণটা কোথায় যে জনগণের পক্ষ থেকে দাবি উঠেছে এই জনগণ কারা এবং এখানে রাজনৈতিক দল আছে এনসিপি জাতীয় নাগরিক পার্টি জামাতি ইসলামী পক্ষ থেকে সংহতি প্রকাশ করা হয়েছে ইসলামী আন্দোলন থেকে সংহতি প্রকাশ করা হয়েছে এই তো এখনো পর্যন্ত আর তো কেউ তেমন কেউ যায়নি আবার গণ অধিকার পরিষদের আলাদা জায়গায় তারা আবার দাবি জানাচ্ছে কিন্তু আসল দলগুলো কোথায় প্রেস উইং এর বিবৃতিতে এই কথাও বলা হয়েছে যে এ ব্যাপারে ইতোমধ্যে সরকার রাজনৈতিক দলগুলোর সঙ্গে যোগাযোগ স্থাপন করেছে তাদের সঙ্গে আলোচনা করে দ্রুত সিদ্ধান্ত গ্রহণ করবে এই ক্ষেত্রে আওয়ামী লীগের নেতা ও সমর্থকদের সন্ত্রাসী কার্যক্রমের বিষয়ে জাতিসংঘের প্রতিবেদন সরকার বিবেচনা রাখছে সে পর্যন্ত সবাইকে ধৈর্য ধারণ করার আহ্বান জানাচ্ছে বেশ ভালো কথা বাংলাদেশে এই মুহূর্তে সবচেয়ে বড় রাজনৈতিক দল তো বিএনপি জনপ্রিয়তার দিক থেকে বা যে কোনো জায়গা থেকে আমরা যদি হিসাব করি সে বিএনপিটা আগে জানিয়ে রেখেছে তারা এইভাবে আওয়ামী লীগ নিষিদ্ধ করতে চায় না এখন এসে তারা কি বলে আমাদের দেখার বিষয় জামাতে ইসলামীর কত শতাংশ মানুষের প্রতিনিধিত্ব করে এনসিপি জাতীয় নাগরিক পার্টি কত শতাংশ মানুষের প্রতিনিধিত্ব করে কিংবা গণ অধিকার পরিষদ বা ইসলামী আন্দোলন সব মিলিয়ে হিসাব করলে তো দশ পার্সেন্টও হবে না সাত আট দশ পার্সেন্ট খুব বেশি হলে সেখানে জনগণের দোহাই দেওয়া হচ্ছে আর জাতিসংঘের প্রতিবেদনের কথা বলা হলো জাতিসংঘের প্রতিবেদন সম্পর্কে এর আগেও অনেকবার আলোচনা করা হয়েছে কতটা অস্বচ্ছ কতটা প্রভাবিত রিপোর্ট সেখানে কত মানুষ নিহত হয়েছে তারা বলেছে আরও তদন্তের দরকার ফৌজদারি অপরাধ হিসেবে নিজেরাই বলেছে আবার পনেরোই আগস্ট পর্যন্ত দুই হাজার চব্বিশে আগস্ট পর্যন্ত যেখানে তারা তদন্ত করেছে চোদ্দশো মানুষ প্রায় মানে কম বেশি চোদ্দশো মানুষ নিহত হওয়ার কথা বলেছে কিন্তু দুটি পর্বত পাঁচ আগস্ট আগে আর পরে কখন কত মানুষ নিহত হয়েছেন সে কথা তো তারা বলেনি সো এটা সবচেয়ে বড় তাদের কাছে মানে সরকারের কাছে এটি বিবেচনার মতো বিষয় সেটি তারা বলতেই পারে বিষয়টা হচ্ছে কি আমার মনে হয় এত আয়োজনের দরকার নেই এমনিতেই তো আওয়ামী লীগ নিষিদ্ধ অবস্থায় আছে ভারবালি তাদের কোনো ধরনের কোনো কার্যক্রমে অংশগ্রহণ করতে দেওয়া হচ্ছে না বা তাদের নেতাকর্মীদের নাম তো দেওয়া হচ্ছে না তো এখন নিষিদ্ধ করলেও বা সমস্যা কি কোনো সমস্যা নেই তো কি হবে তারা আন্ডারগ্রাউন্ডে চলে যাবে সরকারের জন্য হয়তো একটু সহজ হবে বিষয়টি কেন এখন যেমন যারা আওয়ামী বিভিন্ন কর্মসূচিতে অংশ নিচ্ছে মিছিলে বা অন্য কোনো কিছুতে সরকার তাদেরকে আটক করছে গণহারে আটক করলে আমাদের মতো কিছু মানুষ তারা হয়ে করছে যে কেন আইন বিরুদ্ধে কাজ করা হচ্ছে আওয়ামী লীগকে তো এখনও নিষিদ্ধ করা হয়নি তো সরকার তখন বলবে যে আমরা তো নিয়মতান্ত্রিক উপায়ে তাদেরকে আটক করছি কিন্তু কি হবে আওয়ামী লীগ এখন নাই ঝটিকা মিছিল বের করছে গোপনে গোপনে মুখে মাস্ক পরে রাতে অন্ধকারে বা ভোরবেলায় বা যখন এলাকা প্রায় জনশূন্য থাকে তখন কি হবে তখন তো আওয়ামী ঠিক একই কাজগুলো করবে সংঘর্ষ আরও বেড়ে যাবে এখন যখন সব কিছুর জন্য আওয়ামী লীগকে দায়ী করা হয় তখন আওয়ামী লীগ ভাবে যে এমনিতেই তো দায়ী করা হয় অতএব আমরা সংঘর্ষের পথ বেছে নিই এটি নিয়ে কি হবে আলটিমেটলি দেশের যারা সাধারণ মানুষ তাদের মধ্যেই তো আতঙ্ক সৃষ্টি হবে তারাই ফায়ারে পড়বে তারাই বিভিন্ন ধরনের দুর্ঘটনা শিকার হবে দুপক্ষের সাংঘর্ষিক অবস্থানের কারণে এর আগেও তো আওয়ামী লীগ নিষিদ্ধ করা হয়েছে তাই না জামাত ইসলাম নিষিদ্ধ করা হয়েছে তিন তিনবার তাতে কি জামাত ইসলামী রাজনীতি একেবারে শেষ হয়ে গেছে আওয়ামী লীগকে নিষিদ্ধ করেছিল ইয়া গিয়া উনিশশো কি হয়েছে সেই আওয়ামী লীগের নেতৃত্বে তো এই দেশের সবচেয়ে যে বড় অর্জন বাংলাদেশের হাজার বছরের শ্রেষ্ঠ অর্জন মুক্তিযুদ্ধ সংগঠিত হয়েছে আওয়ামী লীগ নিষিদ্ধ করলে নির্মূল হয়ে যাবে এটা কোন মানুষ চিন্তা করে কেউ ভাবনায় আনে বিএনপিকে নির্মূল করা যাবে কোনোভাবে বলছে ঠিক আছে এত পান্না ভাইয়ের এই বিশ্লেষণটা আপনারা শুনেছেন এবং নবনীতা চৌধুরীর কিছু বিশেষ অংশ আমরা আপনাদেরকে শোনানোর চেষ্টা করেছি ইতিমধ্যে হয়তো বুঝে গেছেন যে আওয়ামী লীগ নিষিদ্ধ নিয়ে এই সরকার কতটা প্ল্যান করছে তো অনেকেই এখন দাবি তুলছে আসিফ নজরুলের পদত্যাগ আসিফ নজরুলের পদত্যাগ করতেই হবে আবার এনসিপির নেতাকর্মীরা তারা দাবি তুলছে এই আসিফ নজরুল আওয়ামী লীগের পক্ষে কথা বলছে এবং এটাও আমরা শুনতে পারছি যে আওয়ামী লীগের নৌকা মার্কা পাওয়ার জন্য আসিফ নজরুল নাকি চেষ্টা করে যাচ্ছে আসলে কতটুকু সত্য বা আওয়ামী লীগের কর্মীরাও কিন্তু চাচ্ছে যে এই আসিফ নজরুলের পদত্যাগ তারাও কিন্তু চাচ্ছে আসলে মোটামুটি সব মিলিয়ে কিন্তু বিশেষ চাপে রয়েছে এই অন্তর্বর্তীকালীন সরকার তারপরেও তারা যে নাটকটা সাজিয়েছে হাসতাবদেরকে নিয়ে এটা কিন্তু প্রকাশ পেয়েই যাচ্ছে যে কোনোভাবেই হোক পেয়েই যাচ্ছে যাই হোক আমরা হয়তো বা আগামী ভিডিওতে ডক্টর আসিফ নসরুলের কিছু কুকীর্তি এবং তার পদত্যাগ এবং এই যে আওয়ামী লীগ নিষিদ্ধ হবে কিনা সেটা নিয়ে তিনি তিনি কি বলছেন আমরা বিস্তারিত আলোচনা করব। তো এখন যাই হোক এই যে সরকার এটা নাটক সাজিয়েছে এই নাটক কবে শেষ হবে এবং শেষ সর্বশেষ অবস্থাতে কি দাঁড়াবে এই আসনাদ আবদুল্লাদের দাবি এবং সেইখান থেকে কয়জন উপদেষ্টা পদত্যাগ করবে সেটা আসলে আমরা দেখতে চাই বাংলাদেশে নতুন করে খেলা শুরু হয়ে গেছে এই খেলা দিন শেষ হবে এটা একমাত্র আল্লাহ মারিকে ভালো জানে দেখেন শান্তশিষ্ট দেশটাকে অশান্ত তো ধীরে ধীরে নিয়ে যাচ্ছে দেশটা শান্তি বিরাজ করত যদি এই নতুন করে আবার হট্টগোল না তৈরি করতো সামনে দেখেন কি